আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক ভাই আমাকে বলছেন যারা আর কি সৌদি আরবে আসবেন, অনেক ভাই সৌদি আরবে আসতে চায়, যদি আপনারা সৌদি আরবে আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি কাজ জানা থাকে, ইলেকট্রিক্যাল, প্লাম্বার, ওয়ার্কশপ এগুলোর কাজ যদি জানা থাকে তাহলে ইনশাল্লাহ কাজ দেওয়া যাবে। আর যদি কোনো কাজ যদি না জানা থাকে তাহলে আপনাকে গার্ডেনের কাজ দেওয়া যাবে, মানে গাছ, ফুল গাছের পানি পানি দিতে হবে, গাছ পরিষ্কার করতে হবে, এমন কাজও আছে। যদি আপনারা কেউ আসতে চান তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ। তো আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।